মাননীয় শ্রী দিলীপ পাত্র মহাশয়।
নমস্কার। আমরা আজ রাঙাটাড় গ্রামে উপস্থিত হয়েছি মেলার উদ্বোধনী অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন জাতীয় শিক্ষক অমিতাভ মিশ্র, আনন্দবাজার পত্রিকার সাংবাদিক সুমিত দা, মাস্টারমশাই বিধান মণ্ডল এবং আরও অনেক বিশিষ্ট জনেরা আছেন। সেই সাথে মেলা কমিটির যারা আছেন এবং রাঙাটাড় গ্রামের সমস্ত স্তরের মানুষের যথাযোগ্য স্থানে নমস্কার এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি কিছু কথা বলছি। ও দেখো যেমন আছে এই পৃথিবী, ও দেখো যেমন আছে এই পৃথিবী, তেমনি পড়ে রবে। এই সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। এই সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। আমরা বিভিন্ন যাত্রা, নাটক এসব দেখে থাকি। সেই নাটকে কেউ রাজা, কেউ জমিদার, কেউ চাকর, কেউ খলনায়ক, কেউ নায়কের অভিনয় করে। তেমনি এই পৃথিবীর রঙ্গমঞ্চে আমরাও এসেছি অভিনয় করতে। যাত্রা জগতে বা নাটকে যারা ভালো অভিনয় করে, দর্শকরা বা মানুষ তাদের বাহবা দেয়। যারা খলনায়কের অভিনয় করে অথচ ভালো অভিনয় করে, তাদেরকে কুৎসিত মন্তব্য তাদের উদ্দেশ্যে করা হয়। যাই হোক, যে আমরা যখন সবাই জানি যে মানুষ থেকে প্রতিটা জীব যাদের জন্ম হয়েছে, তাদের কিন্তু মৃত্যু অবশ্যম্ভাবী। একদিন না একদিন আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে। কিন্তু এই পৃথিবীটা থাকবে এইরকমভাবে। আমাদের পুরুলিয়া জেলার সংস্কৃতি যে সারা বছর বিভিন্ন ধরনের অনুষ্ঠান, যার মধ্যে একটা বিশেষ আছে, যেটা সারা বিশ্বের নাম আছে, ছৌ নাচ এবং ঝুমুর, আরও যেসব আঙ্গিক আছে যেগুলো আর কোনো জেলাতেই পাওয়া যায় না। রাঙাটাড়ের মেলাতে এখন নয়, ছোটোবেলাতে একবার এক দুবার এসেছিলাম। আজকে আপনাদের ডাকে এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে। যাই হোক, বেশি কথা বলছি না, যে আগামী 5 দিন মেলা সুন্দর হোক এবং সমস্ত মানুষ এখানে আনন্দ উপভোগ করুক, এই আশা ভরসা রেখে সকলকে যথাযোগ্য স্থানে আরেকবার নমস্কার এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ শ্রী দিলীপ পাত্র মহাশয়কে। দিলীপদা যেমন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিকভাবে তিনি বিভিন্ন উন্নয়নমূলক কাজের সঙ্গে যুক্ত, তেমনই একজন শিল্পী। এবং আমি বলার সুযোগ পেয়েছি, একটু বলি, দিলীপদা আমাদের সিনেমাতে অভিনয় করেছেন। শেষ উৎসবে আমরা দিলীপদাকে ঠিক এই ভূমিকায় একটি চরিত্রে অভিনয় করিয়েছিলাম বাউলের। আমি জানি না দিলীপদার মনে আছে কিনা। এখন আপনাদের সামনে বক্তব্য